আপনার বাজেট যদি হয় লাখের নিচে, আজকে ভিডিওটা কিন্তু আপনার জন্য। ঈদের আগে যারা পাইকারি দামে বাইক খুঁজতেছেন আজকে ভিডিওটা একটু মিস করবেন না। আমরা কিন্তু এই মুহূর্তে অবস্থান করতেছি পাইকারি দামে বাইক বিক্রি করে এমন একটা শোরুমে। আমার সামনে যেই দানোটা দেখতেছেন এটা মাত্র 62,000 টাকা। তার পিছনে একটা লিফান কেপিআর আছে, এটার দাম হলো মাত্র 72,000 টাকা। আর এই পাশে বাইকগুলো কিন্তু 40, 50, 60, 70-এর মধ্যে কিন্তু পেয়ে যাবেন। আমরা কিন্তু এই মুহূর্তে অবস্থান করতেছি নরসিংদীতে, আছি বিডি বাইক গ্যালারিতে। আমার সাথে কিন্তু সেই ভাইরাল বিজয় ভাই আছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে। ঈদের আগে প্রথমবারের মতো কিন্তু আমরা বিডি বাইক গ্যালারিতে ভিডিও করতেছি। আমার সাথে তো বিজয় ভাই আছে। ভাই আজকে কালেকশন কেমন থাকবে আর দাম কেমন থাকবে?
আজকে কালেকশন থাকবে হিউজ পরিমাণ। আর সব থেকে বড় কথা, আমাদের এখানে যেহেতু TotoMan হাসান ভাই আসছে, হাসান ভাইয়ের জন্য, হাসান ভাইয়ের ভিউয়ার্সদের জন্য আকর্ষণীয় ডিসকাউন্ট থাকবে। থাকবে 62,000 টাকা হায়াবুসা, এটা অনেক দামি একটা গাড়ি, 72,000 টাকা কেপিআর। এছাড়াও থাকবে 58,000 টাকা I smart, 45,000 টাকায় নাইট রাইডার থাকবে। কিন্তু আজকের মেন যে সুপার ধামাকাগুলো 55,000, 58,000-এ দুইটা ডিসকভার, দুইটা নাম্বার করা।
সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন, আশা করি আপনাদের বাইকগুলো পছন্দ হবে। বলে রাখি, এখান থেকে চাইলে কিন্তু আপনি বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ার সার্ভিস বাইকগুলো নেওয়ার সুযোগ পাচ্ছেন। সেক্ষেত্রে করতে হবে কি, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, ওইখানে বিস্তারিত কথা বলবেন।
প্রথমে চমক দিয়ে শুরু করতেছি, এটা হচ্ছে বাংলাদেশের সব থেকে চাহিদামূলক হুন্ডা ব্র্যান্ডের Honda Dream New.
Dream New
Honda Dream New Dhaka মেট্রোর নাম্বার করা 2019-এর মডেলের বাইক, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই, গাড়িটা মোটামুটি ফ্রেশ আছে। এই বাইকটা পাবে আজকে বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র 58,000 টাকায়।
মাত্র 58,000-এ,
জি, মাত্র 58,000 টাকায় ড্রিম নিউ, এটাই ফিক্সড, মানে এটাই বাটা আর কি।
এটাই ফিক্সড। ওকে, হোন্ডা ড্রিম নিউ পাচ্ছেন 58-তে, I smart.
জি, 58-তে I smart একবারে টিপটপ কন্ডিশনে আছে। আজকে যে দামটা দিব ওই দামের তুলনায় যথেষ্ট বেস্ট। হ্যাঁ, সেলফ স্টার্ট, রানিং সেলফ, পাশাপাশি ঢাকা মেট্রোর নাম্বার প্লেট লাগানো আছে, একেবারে প্রথম মালিকের কাছ থেকে ক্রয় করা, যে কোনো সময় মালিকানা চেঞ্জ করে নিতে পারবে।
হুম হুম হুম
এক কথায় যারা মাইলেজের রাজা চায় অল্প টাকায়, তাদের জন্য অনেক বেস্ট একটা বাইক, চাইলে রাইড শেয়ার পাড়াও মারতে পারবে। আর এই বাইকটার যে প্রাইসটা দাম দিব, ওই প্রাইসটা সে যে দামটা দিব ওই দাম অনুযায়ী সে প্রতি মাসে এই গাড়িটা দিয়ে ইনকাম করতে পারবে যদি রাইড শেয়ার করে। হ্যাঁ জি অবশ্যই।
তাই?
এই গাড়িগুলো নর্মালি একটু সুন্দর করে পলিসলি কালার টালার করে লাগে 80, 85, 75 এই রেটে ক্রয় বিক্রয় হয়।
আচ্ছা আচ্ছা,
তবে বিডি বাইক গ্যালারির ধর্ম একটাই, সেল বেশি লাভ কম, সেল বেশি লাভ কম। ওকে, এই গাড়িটা দেবে আজকে বিডি বাইক গ্যালারি একইবারে ধামাকা রেটে মাত্র 58,000 টাকায়, শুধু 58,000 টাকায়।
শুধু 58-তে। তার মানে ড্রিম নিউ 58, I স্মার্টও 58।
I smart 58। তবে হাসান ভাই, আপনাদের ভিউয়ার্সদের একটা কথা না বললেই নয়, যারা নতুন আমাকে চেনেন না, জেআরবিডি ব্লগস বা বিডি বাংলার বিডি বাইক গ্যালারির অনার বিজয়কে যারা চেনেন না, আজকে যারা নতুন দেখতেছেন তাদের উদ্দেশ্যে প্রথমে ঠিকানাটা বলে দেই। আমাদের ঠিকানাটা হচ্ছে নরসিংদী ঘোড়াশাল ব্রিজ, আর ব্রিজের ঠিক পাশেই খলাপাড়া ABL garments, bridge থেকে 1-2 মিনিট ভিতরে, গার্মেন্টসের সামনেই আমাদের শোরুম বিডি বাইক গ্যালারি। এক কথায় ব্রিজ থেকে বললে হবে ভাই বাইকের দোকানে যাব, বিডি বাইক গ্যালারি খলাপাড়ার ভিতরে। আর যাদের আসতে সমস্যা হবে, আমরা কিন্তু প্রত্যেকটা ভিউয়ার্সের জন্য হিউজ পরিমাণ সুবিধা রেখে দিচ্ছি। মাত্র 10,000 টাকা বায়না দিবে, উনি ঘরে বসে থেকে ওনার ঠিকানায় বাইক কুরিয়ার করে নিতে পারবে।
আচ্ছা,
তবে বাইকের কুরিয়ার করতে 3,000 টাকা খরচ হয়, এটা এই খরচটা সম্পূর্ণ যেই বাইক কিনবে অর্থাৎ ক্রেতা উনি বহন করতে হবে। ওকে, বাইকের যে দাম ওটা থেকে অতিরিক্ত অ্যাড হবে।
বুঝতে পারছি,
তো যাই হোক হাসান ভাই, আজকে যেহেতু আপনি ফার্স্ট টাইম আসছেন, আপনাদের ভিউয়ার্সদেরকে বলেন বিশ্বাস যেন করে আমরা 10,000 টাকা বায়না নিয়ে গাড়ি আসলেও পাঠাই।
বুঝতে পারছি।
আজকে সকালেও দুইটা গাড়ি বায়না হয়েছে। এটা হচ্ছে হিরো গ্ল্যামার। আজকে এটা দেখে, এটা হিরো গ্ল্যামার, গাড়িটা মোটামুটি ফ্রেশ, 10টা বছর ফুল টাকার কাগজ করা, ঢাকা মেট্রোর নাম্বার। আর বিশেষ করে যেহেতু হিরো গ্ল্যামার, এই গ্ল্যামারগুলোর দাম আছে 50-55। কালারটা কিন্তু একেবারে অরিজিনাল, চাকা দুটোর কন্ডিশনও মোটামুটি ভালো আছে, ইঞ্জিনে কোনো কাজ নাই, সেলফ স্টার্ট, সেলফ আমি রানিং করে দেবো, অনেক সময় ব্যাটারিগুলো বসে যায়, 100% সেলফ স্টার্ট দিয়ে নিতে পারবে।
হুম,
চাকা দুটোরও ভালো আছে কন্ডিশন। এই বাইকটা নিতে পারবে বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র ফিক্সড অ্যান্ড ফাইনাল, একদম অনলি আজকের ধামাকা, আজকের চমক 42,000 টাকা হিরো গ্ল্যামার।
42,000-এ।
জি, এই সেই বাইক যেই বাইকে এক বাইকে লাইভ ওভার 42,000-এ হিরো গ্ল্যামার। পাশাপাশি আছে যারা, এটা হচ্ছে ডিজিটাল যারা, গাড়িটা মোটামুটি ফ্রেশ আছে আর কি টাকার অঙ্কে। এটা নাম্বার করা, চাকা দুটো কন্ডিশন ভালো, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই, হ্যাঁ, আউটলুকটা যথেষ্ট পরিমাণ ভালো।
হুম হুম হুম
এটা নাম্বার করাটা নাকি ওয়ান টেস্টটা বুঝতেছি না, যাই হোক আমি নাম্বার করার দাম দিই, যদি ওয়ান টেস্ট হয় ওয়ান টেস্টের দাম হবে 38,000 টাকা। আর যদি এটা নাম্বার করাটা হয়, নাম্বার করাটা হলে এটা নিতে পারবেন 42,000 টাকা।
ওকে ওকে, 38 আর 42 পেপার দেখলে বোঝা যাবে।
ওকে, 38 আর 42, এটা হচ্ছে জি পেপার দেখলে বোঝা যাবে। এটা ডিজিটাল যারা, ডিজিটাল মিটার, এটাও যারা, এটা যারা লাল কালার, গাড়িটা মোটামুটি ফ্রেশ, হ্যাঁ, এটার থেকে এটা একটু ফ্রেশ।
আরেকটা দ্বারা আছে
আর চাকা দুটাও ভালো আছে, ডিস্ক ব্রেক, যারা অল্প টাকায় সবকিছু স্বপ্ন পূরণ করতে চায়, যেমন অল্প টাকায় মাইলেজ চায়, অল্প টাকায় নাম্বার চায়, আবার অল্প টাকায় ডিজিটাল মিটার চায়, এই অল্প টাকার ভিতরে ডিস্ক ব্রেক, হাইড্রোলিক ব্রেক চায়, আবার অ্যালোরিং চাকা চায়, সেলফ চায়, তাদের জন্য অনেক অনেক বেস্ট একটা বাইক। মাইলেজের রাজা, এই গাড়িগুলো নিয়ে কখনোই কোনো অভিযোগ আসে না। আর এই গাড়িটা পাবে বিডি বাইক গ্যালারি থেকে আজকের ধামাকা রেটে 110 সিসি মাইলেজের রাজা, এই বাইকটা দিয়ে দিচ্ছি 45,000 টাকা, শুধু 45,000 টাকায়।
শুধু 45-এ।
এই ঈদে কে কোথায় আসেন চলে আসেন বিডি বাইক গ্যালারিতে, স্বপ্ন পূরণ করেন। আপনার শখের গরু বিক্রি করে, গরু বিক্রি করবেন যে দামে তার থেকেও কম লাগবে বাইক কিনতে। এটা হচ্ছে বুলেট, রানার ব্র্যান্ডের রানার বুলেট। গাড়িটা মোটামুটি সার্ভিস, এই গাড়িগুলো সার্ভিস খুবই ভালো দেয়, এই গাড়িগুলো ইঞ্জিন আউটলুক খুবই কম নষ্ট হয়, আর এগুলা মোটামুটি হেভি একটা বাইক রানারের বুলেট। এই বুলেটগুলো দিয়েই কিন্তু একটা নাম কামিয়ে বুলেটের V2 বের করছে, V2টাও আছে আমার কাছে, দেখিয়ে দেবো। আর এই বুলেট V1টা এটা কিন্তু নাম্বার করা, ঢাকার প্লেট লাগানো, ফার্স্ট মালিক এনিটাইম মালিকানা চেঞ্জ হবে, ডিস্ক ব্রেক হাইড্রোলিক ব্রেকের বাইক, চাকা দুটো ভালো, সেলফ আছে, অ্যালোরিং চাকা, মাইলেজের রাজা, 100 সিসির বাইক।
হুম হুম
হ্যাঁ, আবার এটাতে চাইলে আপনারা পরিবারে 2-3 জন থাকলে 2-3 জনই উঠতে পারবেন, সিটটা মোটামুটি বড় আছে।
হুম হুম সিটটা ভালো বড় আছে।
এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে ব্ল্যাক কালার, অনলি শুধুমাত্র ফিক্সড অ্যান্ড ফাইনাল আজকের ধামাকা 35,000 টাকা।
মাত্র 35-এ।
জি, মাত্র 35,000 টাকা।
দেখেন সব কিন্তু 50-এর নিচে আছে। যারা দেখতেছেন আজকে ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, যে বাইক কিনতে চায় তাকে জানিয়ে দিবেন যে কোথায় কম দামে বাইক পাওয়া যায়।
জি ভিউয়ার্স, আজকে কিন্তু আপনাদের কাছে একটা দাবি থাকবে, TotoMan ভাই, যারা TotoMan নামে চিনেন, ভাইয়ের নাম কিন্তু হাসান ভাই। হাসান ভাইকে যারা চিনেন, যারা দীর্ঘদিন ধরে হাসান ভাই ভিডিও দেখতেছেন, তাদের কাছে আজকে একটাই রিকোয়েস্ট, ইউটিউব হলে ইউটিউব, ফেসবুক পেজ হলে পেজ, উড়াধুরা কমেন্ট, লাইক, শেয়ার চাই। মোটামুটি মধ্যবিত্ত ঘরের সন্তান আমরা যারা আছি, আমরা মোটামুটি 30, 40, 20, 25 এই বাজেটের বাইকগুলো কেনার সামর্থ্য রাখি। আবার অনেক ভাই আছে 2 লাখ 3 লাখ টাকারও বাইক কিনে, তাই না? আমার এই হাসান ভাই কিন্তু সব বাইকের ভিডিও করে। যাদের কম বাইক দরকার কোনো সমস্যা নেই, আপনি নিতে পারবেন বিডি বাইক গ্যালারিতে। হাসান ভাই যদি কন্টিনিউ আসে ইনশাল্লাহ পাবেন। এই যে প্লাটিনা, এটা হচ্ছে 2018 মডেলের প্লাটিনা, এটা ঢাকা মেট্রোর নাম্বার করা, গাড়িটা মোটামুটি, সরি এটা পটুয়াখালীর নাম্বার করা, হ্যাঁ গাড়িটা মোটামুটি ফ্রেশ আছে, অ্যালোরিং চাকার বাইক এবং সেলফ নন সেলফের বাইক।
হুম হুম হুম
প্লাটিনা 18 নাম্বার করা, 25 পর্যন্ত আপডেট সহ, ইঞ্জিনের কোনো কাজ কাম নাই। এই বাইকটা পাবে আজকে একেবারে চমক প্রাইসে। গাড়িটা দেখে মনে হচ্ছে পুরান, কিন্তু এটা 18 মডেল, জেনুইন মডেল, কালার করা হয় নাই, কোথাও কোনো গোসা মাজা আমরা নিজেরা দেওয়া স্প্রে মারি নাই, একবারে যা আছে ন্যাচারাল অরিজিনাল। অ্যালোরিং চাকার বাইকটা পাবে শুধুমাত্র আজকের ফিক্সড প্রাইস 45,000 টাকা। জি, নাম্বার করা প্লেট আছে।
45,000 প্লাটিনা পাচ্ছে,
পাশাপাশি আছে ইগনিটর, যারা হিরো ব্র্যান্ডের i3S টেকনোলজিওয়ালা ডিজিটাল মিটার ডিস্ক ব্রেকের একটা ইগনিটর কিনতে চায়, তারা আজকের এই ভিডিওটা স্কিপ না করে যেন সম্পূর্ণ দেখে। এই ইগনিটরটা আজকে চমক প্রাইসে দিব। এটা ঢাকা মেট্রোর নাম্বার করা, ডিজিটাল প্লেট লাগানো, স্মার্ট কার্ড আছে, টাঙ্কিটা একবারে অরিজিনাল কালার, হ্যাঁ ইঞ্জিনও কোনো কাজ কাম নাই, ডিজিটাল মিটার আছে, ডিস্ক ব্রেক, অ্যালোরিং চাকা, টায়ার দুটো কন্ডিশন ভালো। হ্যাঁ, এই বাইকটা পাবে আজকে বিডি বাইক গ্যালারি থেকে হিরো ব্র্যান্ডের ইগনিটরটা অনলি 62,000 টাকা, শুধু 62,000 টাকায়।
শুধু 62,
তবে ভিউয়ার্স কেউ এসে দামাদামি করেন না, আমি কিন্তু প্রাইসগুলো একেবারে কমিয়ে দিই, হ্যাঁ দামাদামির অপশনটা রাখি না। এটা হচ্ছে বুলেটের V2, ওই যে বুলেটের V1 বললাম যে ওই বুলেটের V1 থেকে মোটিভেট করে ওটা বুলেটের V2 তৈরি করছে।
ভার্সন 2।
হ্যাঁ, আর V1টা নিশ্চয়ই মার্কেট ভালো করছে বিধায় V2টা আসছে।
হুম হুম হুম
এই সেই V2, এটাও কিন্তু মার্কেট দখল করে রাখছে। এক কথায় অল্প টাকায় স্বপ্ন পূরণ করার মতো একটা বাইক। যাদের বাজেট কম তারা আর দেরি না করে চলে আসেন বিডি বাইক গ্যালারিতে নিয়ে যান এই সেই বাইক, অল্প টাকায় সবকিছু। যেমন ঢাকার নাম্বার প্লেট লাগানো, ডিজিটাল প্লেট আছে, চাইলে রাইড শেয়ার করতে পারবেন। পাশাপাশি টুকটাক গেট আপ করা আছে, সাইডে দুটো কান আছে খুবই গর্জিয়াস ভাবে, হাইড্রোলিক ব্রেক এবং সিসিটা হচ্ছে 110, মাইলেজটাও ভালো দিবে, ইঞ্জিনও কোনো কাজ কাম নাই, সেলফ স্টার্ট, রানিং সেলফ। এই বাইকটা এত কিছু সহ মার্কেট প্রাইস মিনিমাম নাম্বার টাম্বার সব সহ 1.5 লাখ টাকা গেছে। তবে আজকে 1.5 লাখের 3 ভাগের 1 ভাগে পাইবে।
3 ভাগের 1 ভাগ, 50।
কত হচ্ছে ভাইজান? আজকে 48-এ দিয়ে দিচ্ছি। জি, 48-এ ভার্সন 2,
48-এ পাচ্ছেন ভার্সন 2, আর 42-এ দিচ্ছি ভার্সন 1,
42-এ না 35-এ ভার্সন 1,
35-এ ভার্সন 1, 48-এ ভার্সন 2।
48-এ ভার্সন 2।
TVS Metro
TVS এর মেট্রো, এটা টিভিএস এর মেট্রো, গাড়িটা মোটামুটি ফ্রেশ এবং এটা ডিজিটাল প্লেট লাগানো, স্মার্ট কার্ড আছে। আর এটি হচ্ছে জাতীয় বাইক, যারা এক কথায় মাইলেজের রাজা চায় তাদের জন্য বেস্ট একটা বাইক। চাকা দুটো কন্ডিশন ভালো, ইঞ্জিনে কাজকাম করতে হবে না, আউটলুকটা একটু আনফ্রেশ, এটা সত্যি কথা আমরা বলে দিই, আমরা সবসময় বলি, আমরা ভিডিওতে যা দেখি যা অনুভব করে মনের ভিতরে যে ছবিটা এঁকে নেই ওই ছবিটার সাথে সরাসরি আসলে কখনোই মিল করতে পারবেন না। কারণ এই যে এই জায়গার এই ছোটোখাটো দাগগুলো ভিডিওতে দেখা যায় না ভিউয়ার্স। হ্যাঁ, তো এরকম টুকটাক দাগ দুগ থাকে, একবারে যে সুপার ডুপার ফ্রেশ এটা না, গাড়িটা মোটামুটি ফ্রেশ, ইঞ্জিনের কোনো কাজ কাম নাই। এই গাড়িটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র 42,000 টাকায়, অনলি 42,000 টাকা।
42,000।
এটার পিছনে 3-4 হাজার টাকা খরচ করবো, একেবারে নতুন হয়ে যাবে, তখন 55,000 টাকা সেল আছে। হ্যাঁ, যদি টাচ আপ করে নেই, কালার করে নেই।
বুঝতে পারছি।
আর এই সেই গাড়ি, এই সেই বাইক, এক কথায় যারা অল্প টাকায় কেপিআর এর স্বপ্ন পূরণ করতে চায়, অথবা কেপিআর শুধু না, জিক্সার, জিএসএক্সআর, R15, হ্যাঁ, যে যেটার ফিল নিতে চায় তাদের জন্য এই বাইকটা সব থেকে বেস্ট। এবং হ্যাঁ, অল্প টাকায় স্বপ্ন পূরণ করার মতো একটা বাইক।
তার মানে অল্প দামে স্বপ্ন পূরণ।
আর এই বাইকগুলো নর্মালি কিন্তু ভালো টাকা বিক্রি আছে, কারণ এগুলো মার্কেট প্রাইস প্রায় 2 লাখ প্লাস হবে সম্ভবত,
আর পুরান মার্কেটে কিন্তু লাখের উপরে বিক্রি হয়।
লাখের উপরেই বিক্রি হয়। বিডি বাইক গ্যালারি কমে দেয়, এটাও কিন্তু তার ব্যতিক্রম থাকবে না। তার উপরে আজকে হাসান ভাই আছে, হাসান ভাইয়ের জন্য ডিসকাউন্ট না থাকলে হয়? এটা রেগুলার প্রাইস আমরা 75 করে দিয়েছিলাম। প্লেট লাগানো, ফার্স্ট মালিক, আপডেট পেপার, ডাবল ডিস্ক, 150 বা 65 সিসি, কিন্তু দুইটা double disc, 3 part handle, এবং গাড়িটার একটা গেট আপ আছে অন্যরকম।
আচ্ছা, double
যখন এটাতে বসবেন আপনার একটা ইউনিক ফিল আসবে, আপনি নিজেই মনে করবেন।
বসেন না একটু ভাই, দেখি একটু, আপনি একটু বসেন না।
জি ভাইজান, বসবো না, এই দেখেন, মানে এটাতে বসলে একটা ইউনিক ফিল আসে। আর এইভাবে একটু ডাউন হয়ে চালাইতে হয় তো, এটার জন্য জি স্পোর্টস ভাব আছে।
এটা স্পোর্টস ভাইব আছে।
যাই হোক, এই বাইকটা কিন্তু এক কথায় অল্প টাকায় স্বপ্ন পূরণ করতে হলে চলে আসেন বিডি বাইক গ্যালারিতে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, নিয়ে যান মাত্র অনলি 72,000 টাকা।
শুধু 72,
জি হাসান ভাই, এটা কিন্তু রেগুলার প্রাইস 75 ছিল, আজকে আপনার সুবাদে 3,000 টাকা ডিসকাউন্ট দেওয়া হলো। জি, যারা ভিডিও দেখে তারা বুঝবে।
72,000 পেয়ে।
এই হায়াবুসা আছে একটা, জি এটা হচ্ছে হায়াবুসা।
আরেকটা আছে দেখেন।
হ্যাঁ, এটা হচ্ছে নিকলি, নিকলি গাড়িটা মোটামুটি ফ্রেশ, টাকার অঙ্কে আজকে যেই প্রাইসে দিব টাকার অঙ্কে মোটামুটি ফ্রেশ। তবে এই নিকলিটা আজকে যেই প্রাইসে দিব ভিউয়ার্সদের কপালে হাত উঠে যাবে, ভাববে যে সত্যি কি এই দামে দেওয়া সম্ভব? আসলে সত্যি এই দামে দেওয়া সম্ভব। এটা কিন্তু ডাবল ডিস্কের বাইক, হ্যাঁ, আবার ওয়ান টেস্ট অবস্থায় আছে, ফাইলও আমার হাতে, চাইলে যে কোনো জেলা থেকে ইসলামে নাম্বার করতে পারবেন।
হুম হুম হুম
এটা সেকেন্ড হ্যান্ড শোরুম থেকেই কিনেছিল আমার এক ভাই, উনি সম্ভবত 1,10,000 না 15 দিয়ে কিনছিল, আমার সঠিকটা মনে নাই। আর ওই ভাই পরবর্তীতে আমাকে এটা বিক্রি করে দিছে। তো এই বাইকটা ডাবল ডিস্কের বাইকটা অল্প টাকায় স্বপ্ন পূরণ করার মতো বাইকটা বিডি বাইক গ্যালারি থেকে পাবেন আজকের সুপার দুপার ধামাকা অফারে। অনলি আজকে দিয়ে দিলাম, নিয়ে যাক ভিউয়ার্স, দিতে যাক 62,
মাত্র 62,000-এ,
মাত্র 62,000 টাকায়।
শুধু 62, 1,62,000 না কিন্তু ভাই।
জি, শুধু 62,000 টাকা।
যাদের লাগবে এটা কিন্তু এক পিস আছে, জাস্ট স্ক্রিনশট নিয়ে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
জি, একেবারে অতি দ্রুত যোগাযোগ করেন। এদিকে আছে হিরো গ্ল্যামার, যারা একটু ফ্রেশ চাচ্ছে তাদের জন্য এটা বেস্ট হবে। এটার ইঞ্জিনের সাউন্ডটা শুনলে কলিজা ঠান্ডা হয়ে যাবে, ইঞ্জিনের সাউন্ডটা খুবই ভালো। পাশাপাশি নাম্বার করা, ঢাকা মেট্রোর নাম্বার, ফার্স্ট মালিক, একেবারে প্রথম মালিক, এনিটাইম মালিকানা চেঞ্জ করতে পারবেন। টায়ার দুটারও কন্ডিশন ভালো আছে, ইঞ্জিনে কোনো কাজ নাই। আর এটা আপডেট মডেল বোঝার উপায় কিন্তু এটা হিরো গ্ল্যামার। আর আমরা যেটা ওল্ড দেখছিলাম ওটা হচ্ছে হিরো হোন্ডা, যৌথ ছিল, এটা হিরো, হিরোটা হচ্ছে আপডেট এবং বেস্ট, এটা মাইলেজটা খুবই ভালো যায়।
হিরো হোন্ডা লেখা থাকবে।
আর এই গ্ল্যামারের পাগল কিন্তু এখন অনেকেই আছে, যারা মাইলেজ চায়, পোলাপান যারা আছে আমাদের মতো ইয়াং জেনারেশন, তারা চায় একটু বাবুলা বাইক। আর যারা অফিসিয়াল ভাবে মোটামুটি জব করে বা দৌড়াদৌড়ি করে, বিজনেস করে, তারা কিন্তু এই গ্ল্যামার গাড়িগুলোই খুঁজে, অফিসিয়াল বাইক। এই গ্ল্যামারটা পাবে বিডি বাইক গ্যালারি থেকে নাম্বার সহ আজকে 62,000 টাকা।
শুধু 62।
জি, অনলি 62,000 টাকায়। গাড়ির আউটলুকটা একবারে অরিজিনাল। আর আজকের মেইন চমক এই সেই বাইক ডিসকভার। এই বাইকের পাগলের কিন্তু অভাব নাই। 35 লেভেলের বাইক, 35-এর নাম শুনলেই 90, 80, 1 লাখ।
হুম হুম হুম
এই সেই 35, 125 সিসির একটা বাইক। ভাই জানি দেখেন তো ইঞ্জিনটা, 35-এর ইঞ্জিন না, যারা চিনে তারা কিন্তু বুঝবে। সেলফের মোটর আছে এখানে, মোটর কিন্তু ওই সাইডে, সেলফের মোটর 35-এর এখানে থাকে না।
হুম হুম হুম
35 আর এটা সেম মডেলের বাইক, জাস্ট এটা 125 সিসি। ওকে, এই বাইকটা আজকে বিডি বাইক গ্যালারি থেকে 10টা বছর ফুল টাকার কাগজ সহ যেই দামে দিব ভিউয়ার্সটা দৌড়ে চলে আসবে।
আচ্ছা আচ্ছা,
এর আগে একটা আনছিলাম, কারাগারি লাগছে, এই যে আরেকটা আনছি, এটাও দিয়ে দিচ্ছি আগেরটার থেকেও কমে, মাত্র 55,000 টাকায়।
55, 55-তে পাচ্ছেন ডিসকভার 25, সাদা ইঞ্জিনের, ইঞ্জিনটা কিন্তু অনেক বড় আছে দেখেন।
55-তে দিয়ে দিচ্ছি আজকে, ধামাকা আর ধামাকা। জি জি, ইঞ্জিনটা মোটামুটি ভালো। আর এই গাড়িগুলোর চাহিদা প্রচুর চাহিদা, যারা 35 খুঁজে বা আগের ডিসকভার খুঁজে তারা কিন্তু এটা চোখ বন্ধ করে নিতে পারে। আর অনেক ভাই 100 খুঁজে, যারা অফিসিয়াল জব করে, তেলের মাইলেজ চায়, তারা 100 খুঁজে, এটাও 100। হ্যাঁ, 100গুলো নর্মালি আমরাই 65 করে বিক্রি করি, তবে হাসান ভাই আসছে, পাশাপাশি সামনে ঈদ, সব কিছু মাথায় রেখে দামগুলো কমিয়ে দিচ্ছি। এটা 10টা বছর ফুল টাকার কাগজ করা, ফার্স্ট মালিক, চাকা দুটো অ্যালোরিং এবং 100। এই ইঞ্জিনটা দেখলেই বুঝবে এটা কত সালের গাড়ি। হ্যাঁ, যারা গাড়ি চিনে তারা এটা দেখলেই বুঝবে।
হুম হুম
আর আউটলুকে কোনো ট্যাপ টুপ ফাটা ফুটা আহামরি নাই, টুকটাক ঘষা মাজা আছে, চাকা দুটাও ভালো আছে। এই 100টা পাবে বিডি বাইক গ্যালারি থেকে আজকে ফিক্সড প্রাইস অনলি 58,000 টাকা।
58,000,
জি, আজকে অনলি 58,000 টাকা পেয়ে যাবে। এদিকে আছে নাইট রাইডার, এটার নাম নিলেই মার্কেট থেকে ক্রয় করতে গেলে প্রায় প্রায় 1.5 লাখ টাকা লাগবে, নাম্বার করতে আরো 20,000, 1,60-70,000 টাকার গাড়ি আজকে ধামাকা করে দিয়ে দিচ্ছি।
1,70,000,
চাকা দুটোর কন্ডিশন ভালো, ডিস্ক ব্রেক, ডিজিটাল মিটার, ইঞ্জিনে কাজ কাম নাই, দুটাই অ্যালোরিং, চাকা পিসেরটা একটু দুর্বল, আবার ঢাকার ডিজিটাল প্লেট লাগানো, ব্ল্যাক কালার, 150 সিসি, হ্যাঁ, 3 পার্ট হ্যান্ডেল। এই বাইকটা পাবে বিডি বাইক গ্যালারি থেকে এই 1.5 লাখ বা 1,70,000 টাকার বাইকটা মাত্র 45,000 টাকা।
শুধু 45।
জি, শুধু 45,000 টাকা।
এটা কিন্তু 150 সিসির গাড়ি এটা।
অনেকে জি, 150 সিসির গাড়ি। হাসান ভাই, আপনার অনেক ভিউয়ার্স কিন্তু মনে করতে পারে যে আজকে এত কমে বাইক দেখাচ্ছে, বাইকগুলো মনে হয় 2 নাম্বার, কাগজ নাই। তাদের জন্য বলে রাখি, যারা মনে করবে, আমরা কিন্তু প্রত্যেকটা বাইকের যে পেপার থাকে, পেপারের গ্যারান্টি সারা জীবন দিয়ে থাকি, অল টাইম সারা জীবন। এবং বাইকে যে সমস্যাগুলো থাকবে উনি আসুক আর ফোনে ভিডিও কলে দেখুক, আমরা বলে দিব। ভিডিওতে সবকিছু তুলে ধরা যায় না, ভিডিও অনেক লং হয়। হ্যাঁ, এটা হচ্ছে ডাবল ডিক্সের Roadmaster Rapido, CBS braking system, ইঞ্জিনে কোনো কাজকাম নাই। এটা ব্যাংক জমা করা আছে, 12,000 টাকা ব্যাংক জমা, ব্যাংক জমার কাগজ, পাশাপাশি ফাইলও আমার হাতে। সেলফের গাড়ি, সেলফে স্টার্ট, এটিতে কিন্তু কিক হয় না, নন কিক, সেলফের বাইক। এই বাইকটা ডাবল ডিক্সের রোডমাস্টার রেপিডোটা বিডি বাইক গ্যালারি থেকে, এগুলো নাম নিলেই লাগে 80, 85, 70, 75।
হুম
বিডি বাইক গ্যালারি থেকে পাবে মাত্র 55,000 টাকা।
পালসার।
পালসার, এটা হচ্ছে পালসার। পালসার কিন্তু আজকে একটা না, চার চারটা পালসার আছে, চার চারটা পালসার, এখানে তিনটা ওখানে একটা, চারটা আছে।
আচ্ছা, সবগুলো কিন্তু পাশেই আছে, যে সবগুলো কিন্তু সিঙ্গেল লিখতে পাচ্ছেন।
জি, এটা হচ্ছে সিঙ্গেল ডিস্ক ব্ল্যাক কালার, সকাল সন্ধ্যা, যারা সকলেই খুঁজে সকাল সন্ধ্যা, সকাল সন্ধ্যার ক্রাশ যারা, তারা কিন্তু এই ভিডিওটা যদি দেখে কারাগারি লেগে দিবে। এই সেই সকাল সন্ধ্যা ঢাকা মেট্রোর নাম্বার করা 10টা বছর ফুল টাকার কাগজ পেতে পারবেন। এই 150 সিসি ঢাকার 10 বছরের কাগজ সহ এই পালসারটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে মাত্র 68,000 টাকা। জি জি, ঢাকার নাম্বার করা 10 বছরের কাগজ।
68,150 সিসির পালসার, ঢাকার নাম্বার করা আছে। আচ্ছা, এটা
এদিকে আছে পালসার আরো একটি বাইক ব্ল্যাক কালার, এটাও 3 পার্ট হ্যান্ডেল, সকাল সন্ধ্যার সেম ভার্সন এটাই, এটা ব্ল্যাক কালার, ওটা লাল, এটা ব্ল্যাক। এটাও নাম্বার করা, Dhaka metro digital smart card, tyre দুটো কন্ডিশন ভালো, 3 পার্ট হ্যান্ডেল, ডিজিটাল মিটার, কান আছে এটাতে। হ্যাঁ, এটা আপডেট মডেলটাই, কামরাঙ্গা ইঞ্জিনেরটা, ডিস্ক ব্রেকেরটা। এই বাইকটা পাবে বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র, এটা দিয়ে দিচ্ছি 68, এটাও 68-তে দিয়ে দিচ্ছি, এটাও 68, এটাও 68।
এটাও 68, এটাও 68,
পাশাপাশি আছে আরো একটি পালসার, এটা একটু ফ্রেশ, যার কারণে যেগুলো একটু ফ্রেশ ওগুলো একটু বেশি দামে ক্রয় করতে হয়। হ্যাঁ, একটু ফ্রেশ, এটা নাম্বার করা, ডিজিটাল প্লেট লাগানো আছে, চাকা দুটার পিছনের চাকাটা দেখলে বুঝবে ভিউয়ার্স, একইবারে নতুন। একটা চাকার দাম কিন্তু প্রায় 4, 4.5, 5 হাজার টাকার মতো। হ্যাঁ, এটা চাকা দুটাই নতুনের মতো, ইঞ্জিনে কাজ নাই, এবং আউটলুকটা একবারে লাল টকটকে একটা কালার, পাশাপাশি সেলফ আছে, রানিং সেলফ, ইঞ্জিনে কোনো কাজ কাম করতে হবে না, একবারে অরিজিনাল কালার, এবং ইঞ্জিনে কোনো কাজ কাম করতে হবে না ইনশাল্লাহ।
অরিজিনাল কালার এটা,
এই বাইকটাও কিন্তু আজকে ধামাকা অফারে পেয়ে যাবে। আজকে এই বাইকটা সেলফ স্টার্ট দিয়ে তারপর নিবে। এটা ব্যাটারিটা খুলে আমরা আমাদের আরেক কাস্টমারকে দিয়ে দিয়েছিলাম, ব্যাটারির দোকান বন্ধ ছিল রাত্রেবেলা গতকাল। হ্যাঁ, এটা ব্যাটারিটা লাগিয়ে দেবো, একবারে নতুন ইনটেক ব্যাটারি লাগিয়ে দেবো। আমরা কিন্তু সবসময় বলি মুখে যেটা বলবো ওটা 100% মিলতে হবে, আমরা কখনো আরাম খাই না। অর্থাৎ আমাদের কোথায় যদি কোনো কারণে মিল না পান, এটার জন্য যেন পরে পরে আমরা নিজেরাই দাবি তুলে থাকি। অর্থাৎ আমরা কখনোই চাইবো না আপনার 1 টাকা মেরে খাওয়ার, যেটা বলবো ওটা পাবেন। ওকে, এই পালসারটা 150 সিসির, চাকা দুটা ভালো, সেলফ স্টার্ট, নতুন ব্যাটারি লাগিয়ে দিব, 10 বছরের কাগজ, আউটলুকটা ফ্রেশ।
বুঝতে পারছি।
এই পালসারটাতে এত কিছু পাচ্ছেন, পালসারটার দাম মিনিমাম 85 হওয়া দরকার ছিল, তবে 85 না, এটাও 72-এ দিয়ে দিচ্ছি, এটাও 72-এ দিয়ে দিচ্ছি।
72,000। হোন্ডা হর্নেট
হর্নেট, আজকে হর্নেটটা দিব একেবারে ধামাকা অফারে। এটা 2019-এর মডেল, ঢাকা মেট্রোর number, digital number, smart card, update কাগজ, ফার্স্ট মালিক, এনিটাইম মালিকানা চেঞ্জ হবে, ডিস্ক ব্রেকের বাইক, আর সিঙ্গেল ডিস্ক। এটা অনেকে ফোন দিয়ে বলে ভাই এটা সিঙ্গেল না ডাবল, সিঙ্গেল ডিস্ক এবং সেলফ স্টার্ট। হ্যাঁ, এই যে ব্যাটারিগুলো একটু বসা, এগুলো চালালেই উঠবে, দোকানে বসে থাকলে ব্যাটারিগুলো বসে যায়, তাছাড়া বৃষ্টি বাদলের দিন তো একটু ঠান্ডা পড়ছে, ব্যাটারিগুলো বসে যায়। যাই হোক, এই হর্নেটটা 19 মডেলের ইয়েলো কালার ডিস্ক ব্রেকের এই হর্নেটটা বিডি বাইক লাইন থেকে পাবে আজকে শুধুমাত্র ফিক্সড অ্যান্ড ফাইনাল 1,05,000 টাকা।
1,05,000 এটা।
1,05,000, 19-এর model, digital smart card, Dhaka metro number, একেবারে প্রথম মালিক। এদিকে আছে হুন্ডা ড্রিম নিউ, একটু ফ্রেশ যারা চাচ্ছেন, একবারে নতুন চাকা, টায়ারটা একেবারে নতুন, শুধু টায়ার না আউটলুকটাও মোটামুটি ভালো আছে, যথেষ্ট পরিমাণ ফ্রেশ। ঢাকা মেট্রোর number, digital plate, smart card, 10 বছর ফুল টাকার কাগজ, পিছনের টায়ারটাও ভালো আছে এবং এটা 2015 বা 14-র মডেল পাইছে।
মডেল পাইছে কত এটা? হুম,
হ্যাঁ, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই, সেলফের গাড়িটা। এই হুন্ডা ড্রিম নিউটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে আজকের ধামাকা, আজকের চমক প্রাইসে অনলি 68,000 টাকায়। জি, অনলি 68,000-এ।
68,000-এ।
এটাও প্লেট লাগানো, ঢাকা মেট্রোর নাম্বার, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই। যারা এই ফ্রিডম গাড়িগুলো ড্রাইভ করছে তারা এই গাড়িগুলো দেখলেই বুঝবে যে এগুলো কি কোয়ালিটি বাইক। এই বাইকগুলো যখন ড্রাইভ করবেন আপনারা এই বাইকে প্রেমে পড়ে যাবেন, এটা বাস্তবতা এবং সত্য।
হুম,
এই ফ্রিডমটা 10 বছরের কাগজ, অ্যালোরিং চাকার বাইকটা, সেলফ স্টার্টের বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে অনলি আজকের ধামাকা, আজকের চমক প্রাইসে মাত্র 38,000 টাকায়।
শুধু 38-এ।
শুধু 38,000 টাকা। অল্প টাকায় স্বপ্ন পূরণ করবে যারা, তাদের জন্য এই বাইকটা। এদিকে আছে আরও একটি ফ্রিডম, এটাও মোটামুটি ফ্রেশ আছে, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই, ডিস্ক ব্রেক এটা, আর নাম্বার করা, ডিজিটাল প্লেট লাগানো, চাইলে এটা দিয়েও রাইড শেয়ার করা সম্ভব।
হুম হুম,
আর এই ডিস্ক ব্রেকের এই বাইকটা দিচ্ছি বিডি বাইক গ্যালারি অনলি আজকের ধামাকা, আজকের প্রাইসে শুধুমাত্র ফিক্সড অ্যান্ড ফাইনাল 25,000-এ।
25,000-এ ফ্রিডম, তাও আবার ডিজিটাল প্লেট আছে দেখেন,
জি ভাইজান, নাম্বার করতে কত টাকা লাগে দেখেন তো, 25,000 লাগে না? গাড়ি দিচ্ছি নাম্বার সহ 25,000-এ, নাম্বারের দামে গাড়ি।
নাম্বার দামে গাড়ি।
এই যে আরো একটি বাইক, এটা হচ্ছে ডিজিটাল যারা, এটা সম্ভবত ওয়ান টেস্টটা হবে না, এটা নাম্বার করাটা, ওটা ওয়ান টেস্টটা। এটা নাম্বার করা, ডিজিটাল প্লেট লাগানো, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই, টায়ার দুটাও ভালো আছে। এই গাড়িটার ফার্স্ট মালিক আমাদের এখানেই বাসা, কালকে রাত্রে উনি নিজে এসে আমার কাছে বিক্রি করে গেছে। 110 সিসির এই বাইকটা, আর ডিস্ক ব্রেক, ডিজিটাল মিটার, এটার ভিতরে সব কিছু আছে। এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে অনলি 38,000 টাকায়। জি, ওয়ান টেস্ট ফাইল ওকে, যে কোনো সময় নাম্বার করতে পারবেন।
38,000-এ।
পালসার, এই পালসারটা একেবারে ধামাকা, একেবারে ধামাকা, যে নিতে পারবে না, জি যে নিতে পারবে না সে ঠকবে।
আরেকটা পালসার আছে, কুমিল্লার নাম্বার করা।
কেন ঠকবে প্রাইসটা বলে দিই আগে, তারপর দেখেন এটা কি গাড়িটা দেখেন তো, ডিস্ক আছে কিনা, ডিস্ক আছে কিনা, এটা কি বেল ইঞ্জিন না লেভেল ইঞ্জিন একটু দেখেন।
হুম হুম হুম,
এটা কামরাঙ্গা ইঞ্জিন, হোয়াইট কামরাঙ্গা ইঞ্জিন, সিলভার ইঞ্জিন যেটাকে বলে।
কামরা কিন্তু
টায়ার দুটো কন্ডিশন ভালো, আউটলুকটাও মোটামুটি ফ্রেশ এবং সেলফের গাড়ি, পাশাপাশি ডিজিটাল মিটার, রানিং মিটার, সকাল সন্ধ্যা নামে যে চিনে যেটা, ঠিক আছে, সকাল সন্ধ্যা নামে চিনে যে বাইকটা, ওইটাই কিন্তু এইটা। এই বাইকটা আজকে দিছি বিডি বাইক গ্যালারি মাত্র অনলি 58,000 টাকায়।
শুধু 58-তে পালসার।
জি, শুধু 58,000-এ।
ভাই কি শুরু করলেন বুঝলাম না ভাই।
আজকে সব ধামাকা আর ধামাকা। এই যে স্টার, এটা হচ্ছে স্টার গাড়িটা, মোটামুটি আমরা নিজেরাই টুকটাক ড্রাইভ করছি, পাশাপাশি এক ভাই বায়না দিয়েছিল, ভাই আসবে, আসলে এটা নিয়ে যেতে পারবে, ভাই যদি না নেয় তখন এই গাড়িটা কিনতে পারবে ধামাকা প্রাইসে। আর যারা প্রবাস থেকে দেখে, বিদেশ থেকে, বিদেশে বসে, এবং আমাদের ভিডিওগুলো সবসময় বেশিরভাগ ভিডিওগুলো প্রচার হয় সৌদিতে যারা থাকে ভাইরা কুরিয়ারে নেয়।
হুম হুম।
আমি কুরিয়ারের সিস্টেমটা বলে দেই, যেখান থেকেই নেন আপনারা, যেখান থেকেই নেন মাত্র 10,000 টাকা বায়না দিবেন। অবশ্যই 10,000 টাকা বায়না দেওয়ার পূর্বে গাড়ি যেটার জন্য বায়না দিচ্ছেন ভিডিও কলে ভালোভাবে দেখবেন, প্রয়োজনে বলবেন ভাই চালায় দেখান, চালায় দেখাবো, সব কিছু দেখার পরে বলবেন কাগজপাতি দেখান, কাগজপাতি দেখাবো, সব কিছু আপনার দেখে মনে হলে যে না মোটামুটি গাড়িটা নেওয়া যায়, তখন গিয়ে আপনি 10,000 টাকা বায়না করবেন। আর যেই নাম, যে ফোন নাম্বার, যে ঠিকানা দিবেন, আমি একবারে ওই নাম ঠিকানা ফোন নাম্বারে পাঠিয়ে দেবো। তবে ওখানে যে থাকবে সে বাকি টাকাটা এবং কুরিয়ারের যে 3,000 টাকা ভাড়া, এটা দিয়ে গাড়িটা তুলে নিতে হবে। আর যারা সরাসরি আসতে চায় অবশ্যই আমাদের ঠিকানা চলে আসবেন। যদি কোনো ভাই উত্তরবঙ্গ, টঙ্গী, আবদুল্লাপুর, গাজীপুর এদিক থেকে আসেন, একবারে নরসিংদীর গাড়িতে উঠে নরসিংদীর সেই ঘোড়াশাল ব্রিজে নেমে যাবেন, ব্রিজের শুরুতেই। আর যারা এদিক থেকে আসবেন, যেমন বিবাড়িয়া, সিলেট, যাত্রাবাড়ি, মাধবদী, এদিক থেকে আসলে নরসিংদীর গাড়িতে উঠে পাঁচদোনার মোড় পার হয়ে ঘোড়াশাল ব্রিজের শেষ মাথায়, ঘোড়াশাল ব্রিজের শেষ মাথায় নেমে বলতে হবে খলাপাড়া এবিএল এর সামনে, এবিএল এর সামনে আমাদের শোরুম। আমাদের শোরুম সকাল 7টা থেকে সকাল 8টা থেকে রাত 10টা, সপ্তাহে 7 দিন, মাসে 30 দিন, বছরে 365 দিনই খোলা থাকে।